নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে এবং যে সাবজেক্টটাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2 নভেম্বর, 2রা নভেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে ট্রানজিট করেছে। বেলা 1টা 21 মিনিটে ট্রানজিট করেছে। এই যে শুক্রের ট্রানজিট হওয়া, এই শুক্রের ট্রানজিট হওয়াটা কতটা পজিটিভ এফেক্ট নিয়ে আসবে বা কি কি নেগেটিভিটিও নিয়ে আসবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখন এই যে ট্রানজিটটা হলো, ট্রানজিটটা হওয়ার ফলে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে সবচেয়ে বেশি যে নাক্ষত্রিক প্রভাব শুক্রের উপর পড়ল সেটা কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্র। এই যে উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রভাব শুক্রের উপর পড়ল এবং শুক্র কিন্তু স্বক্ষেত্রে বা স্বরাশিতে কিন্তু চলে এসছে। এই আলোচনাটা আমি মধ্যিখানে স্থগিত রেখে দিয়েছিলাম, বোধহয় সিংহ রাশি পর্যন্ত করেছিলাম। তারপর আমি আগেই বলেছি আমি অত্যন্ত বিজি, আমি অত্যন্ত ব্যস্ত, মানুষের ডাকে সাড়া দিয়ে আমি এই যে আমন্ত্রিত চেম্বার করি এবং তাছাড়াও আমি অন্যান্য কাজেও বিজি থাকি, তাই জন্য আমার কন্যা রাশি থেকে মীন রাশি পর্যন্ত বলা হয়ে ওঠেনি। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, এই যে শুক্র তুলা রাশিতে বর্তমানে অবস্থান করছে, সেই তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে কিন্তু এই মাসের শেষেই কিন্তু সেই ট্রানজিটটা হয়ে যাবে।
কিন্তু সেটা ভাবার কোনো কারণ নেই বা এটা ভাবার কোনো কারণ নেই যে এই ক্ষণিকের যে ট্রানজিট তার কোনো প্রভাব প্রত্যেকটি রাশির উপর পড়বে না। আমি আগেও কিন্তু বহুবার বলেছি যে স্বামী স্ত্রী বা সন্তান, স্বামী স্ত্রী সন্তান খুব সুন্দর একটা সুখের সংসার ছিল, হঠাৎ করে কোনো একটা মানুষের আবির্ভাব হলো বা দেখা গেল স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং ঠিক ছিল না, তাদের মধ্যে প্রায় সেপারেশন হয়ে যাওয়ার একটা সিচুয়েশন ছিল। এটা জাস্ট বোঝাবার জন্য বলছি, হঠাৎ করে একটা মানুষ এলো, দেখা গেল 3-4 দিন বা দেখা গেল একদিন থাকলো, এই যে সেই মানুষটা এলো এবং তার প্রভাবে দেখা গেল একটা সুখের সংসার তছনছ হয়ে যাবার যে প্রথম স্টেপ সেটা কিন্তু শুরু হয়ে গেল, বা তছনছ হয়ে যাচ্ছিল একটা সংসার, সেটা কিন্তু আবার জোড়া লাগতে শুরু করলো। তাহলে ক্ষণিকের এই যে আসা এবং যাওয়া, এর প্রভাবও কিন্তু মারাত্মক আমাদের জীবনে। ঠিক সেরকম আমরা যদি অ্যাস্ট্রোলজিক্যাল দিক দিয়ে প্ল্যানেটরি অবস্থান বা স্টারের অবস্থান লক্ষ্য করি, তাহলেও কিন্তু ক্ষণিকের এই যে পট পরিবর্তন বা এই যে ট্রানজিট, সেটা কিন্তু একটা মারাত্মক প্রভাব নিয়ে আসে। আমরা বৃহস্পতির ক্ষেত্রেও কিন্তু সেটা দেখেছি। এই যে শুক্রের ট্রানজিটটা হওয়া, তার ফলে কন্যা রাশির সবচেয়ে বেশি যেই প্রভাবটা এলো সেটা হচ্ছে কন্যা রাশির কিন্তু শুক্র এবং সূর্যের একত্রীকরণ ছিল। তাহলে সূর্য এবং শুক্রের একত্রীকরণ দারিদ্র্যযোগ সৃষ্টি করে। দারিদ্র্যযোগ মানে কি? Please give me some food, I am hungry, আমাকে খেতে দাও, আমি ক্ষুধার্ত, তা কিন্তু নয়। দারিদ্র্যযোগ মানে কিন্তু ফল ডাউন করে যাওয়া। তাহলে কন্যা রাশির উপরই যে দারিদ্র্য যোগের প্রভাব ছিল, শুক্র যখনই ট্রানজিট করে গেল 2 নভেম্বর বেলা 1টা 21 মিনিটে, তখনই কিন্তু সেই দারিদ্র যোগটা অফ হয়ে গেল। এবং যখনই দারিদ্র যোগটা অফ হয়ে গেল তখনই কিন্তু বুধ, কেননা কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ এবং সূর্যের মধ্যে বুধাদিত্য যোগ সৃষ্টি হলো। তার ফলে এই যে ট্রানজিট হওয়া 2 নভেম্বর, ওই প্রায় 8-9 দিন হতে চলল, এর পরবর্তী যে প্রভাবটা আমরা দেখব, বিশেষ করে কিন্তু এই ডিসেম্বর মাস থেকে বা end of November December 2026 এখানে কিন্তু সূর্যের একটা প্রভাব মারাত্মক থাকবে। এখন এই সূর্যের প্রভাবটা যে মারাত্মক থাকবে, তার ফলে কি হবে? তার ফলে বুধাদিত্য যোগ যতই মানে সৃষ্টি হোক না কেন, যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছকে লক্ষ্য করা যায় 1 2 3 4 5 6 7 8 9 10, যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছকে কন্যা রাশিকে লগ্ন দ্বারা নির্ধারণ করা হয়, তাহলে 10 নম্বর ঘরে কিন্তু সূর্যের যে অবস্থান সৃষ্টি হয়েছে 2 নভেম্বর বেলা 1টা 21 মিনিটের পর থেকে এন্ড অফ নভেম্বর বা ডিসেম্বর 2026-এ যার প্রতিফলন মারাত্মকভাবে লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে সূর্য সবসময় ফ্লাকচুয়েশন ক্রিয়েট করায়। তাহলে ক্ষেত্রের স্থান 10 নম্বর ঘর মানে বারবার ধরে বলেছি ক্ষেত্রের স্থান, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, সংযোগের ক্ষেত্র, 1 5 10 কানেকশন আমার সফলতার ক্ষেত্র, আমার সন্তানের ক্ষেত্র। তাহলে 10 নম্বর ঘরটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যখনই 10 নম্বর ঘরে সূর্যের প্রভাবটা বেশি হয়ে গেল, তখনই আমার যে 1 থেকে 12টা ভাব রয়েছে, প্রত্যেকটা ভাবের মধ্যে কিন্তু ফ্লাকচুয়েশন মারাত্মকভাবে ক্রিয়েট হবে। কেন হবে? তার কারণ প্রত্যেকটা ভাবকে যদি আমি কখনো ক্ল্যারিফাই করতে চাই, তাহলে 10th house must. আমি যেটা বললাম 1 6 10 connection, 1 7 10 connection, 1 3 10 connection, 1 5 10 connection, 1 9 10 connection, 10 কানেকশনটা কিন্তু তাই জন্য জংশন বলা হয়। তাহলে এন্ড অফ নভেম্বর বা এখনই হয়তো আস্তে আস্তে বোঝা যাচ্ছে নভেম্বরের শেষ সপ্তাহ থেকে বা ডিসেম্বরে জানুয়ারিতে 2026 এর মিডল ফেজ পর্যন্ত অন্তত যেটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা আমাদের যে ভাবগুলো রিপ্রেজেন্ট করে আমাদেরই তো জীবনের এক একটা দিককে, প্রত্যেকটা দিকে কিন্তু ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। কখনো ভালো, কখনো খারাপ, কখনো তলিয়ে যাচ্ছি, কখনো আবার আপে উঠছি, এই জায়গাগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবার ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে যে 11 নম্বর ঘরে কিন্তু শুক্র এবং মঙ্গলের অবস্থান তৈরি হচ্ছে, কেননা বুধও কিন্তু সেখানে বসে রয়েছে। তাহলে চটজলদি কোনো কিছু পাওয়ার বাসনা, ইচ্ছা মনের মধ্যে কিন্তু আস্তে আস্তে গ্রোন আপ করতে শুরু করবে, মনের মধ্যে কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করবে চটজলদি কোনো কিছু পাওয়া।
বা কন্যা রাশির ক্ষেত্রে ওই যে একটা কথা আছে না, সত্য মূল্য না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি, ভালো নয় ভালো নয় নকল নকল সে শৌখিন মজদুরি, এরকমই একটা লাইন। অর্থাৎ success is the maximum utilization of the ability that you have. আমি এবিলিটি গেইন করা কতটা করলাম সেটা বড় কথা নয়, আমি ওই সফলতাটা চাই, চাই তো চাই, কিন্তু সফল হওয়ার জন্য যে উপযুক্ত হতে হবে সেটা কিন্তু আমি অনেক সময় অ্যালুপ করে যাব, মিস করে যাব, সেটাকে অনেক সময় আমি মানব না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ যখনই মঙ্গল এবং শুক্রের ফাটকার জায়গাটা তৈরি হয়, সেটা কেবল ফিনান্সিয়াল ফাটকাকে কিন্তু রিপ্রেজেন্ট করে না, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। ফাটকা মানে আমার জীবনের যে কোনো দিকটায় প্রত্যেকটি ভাবের ক্ষেত্রে আমি নিজেকে যতটা না প্রস্তুত করব তার চাইতে বেশি পাওয়ার আমার বাসনা, চটজলদি পাওয়ার আমার বাসনা কিন্তু আমার মনের মধ্যে, আমার শরীরের মধ্যে, আমার চিন্তাধারার মধ্যে, আমার চেতনার মধ্যে আস্তে আস্তে গ্রোন আপ করতে শুরু করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু 4 নাম্বার ঘরে বসে রয়েছে এবং 4 নাম্বার ঘরে যেটা লক্ষ্য করা যাচ্ছে শনি কিন্তু উচ্চস্থ হয়ে যাচ্ছে। কেন আমি আগেও বিস্তারিত আলোচনা করেছিলাম বৃহস্পতি ট্রানজিটের জন্য। বৃহস্পতি যখন ট্রানজিট করেছিল সেই বৃহস্পতির ট্রানজিট শনিকে উচ্চস্থ করে দিয়েছিল, এ নিয়ে আমি আর নতুন করে আলোচনা করব না। তাহলে অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ব্যক্তিগত জীবনে হ্যাম্পার হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা ব্যক্তিগত জীবনে স্যাটিসফাই না হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ব্যক্তিগত জীবনে স্যাটিসফ্যাকশনের অভাবের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ব্যক্তিগত জীবনে আমি নিয়মানুবর্তিতাকে মেনে চলবো না সেটা লক্ষ্য করা যাচ্ছে। যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, নিয়মানুবর্তিতাকে মেনে চলবো না, ডেডিকেশন ডিভোশন জায়গা বা রেসপন্সিবিলিটির অভাব হয়ে যাওয়া, বা জেগে জেগে স্বপ্ন দেখা, বা দেখা যাচ্ছে আমার মধ্যে এমন একটা প্রবণতা চলে আসছে যেটা আমার পরিবারের আর সকলে সেটাকে মেনে নিতে পারছে না, বা আমি তাদের সাথে অ্যাডজাস্ট করা, হ্যাঁ, স্যাক্রিফাইস করা, হ্যাঁ, কম্প্রোমাইজ করা, এইগুলো কিন্তু কখনো আমি ব্যক্তিগত জীবনে করতে পারছি না। ব্যক্তিগত জীবনে আমার চলন, আমার চাল চলন, আমার ব্যবহারিক প্রয়োগ বেশিরভাগটাই কিন্তু নেগেটিভ হয়ে যাচ্ছে, বা সকলের সাথে মানে মিলেমিশে থাকার মতন হচ্ছে না, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
1 2 3 4 5 6 7, 7 নম্বর ঘরের মধ্যে কিন্তু বুধ এবং বৃহস্পতির যে অবস্থান সৃষ্টি হচ্ছে ভাবগতভাবে বুধ, আমি অবশ্যই কিন্তু এক্ষেত্রে বলবো যে আমার যে মানে পার্টনারের ক্ষেত্রে কেবল নয়, লাইফ পার্টনার হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, বিজনেস এথিক্সের দিক দিয়ে হতে পারে, বিজনেসের দিক দিয়ে হতে পারে, বিজনেসের পটভূমিতে হতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হতে পারে। যেটা আমি করছি সেটাকে পুরোপুরি মেনে নিয়ে করছি না, যেটা আমি করছি তার প্রতি পরিপূর্ণ আস্থা যে আমার রয়েছে তা কিন্তু নয়। হ্যাপাজার্ডলি মুভ করার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি একটা কাজ করছি, এটা করলাম, ঠিক করলাম তো, নাকি এটা করলাম, এটা করলে ভালো হতো, হ্যাপাজার্ডলি কিন্তু মুভ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং আমার মনের যে ইমপ্লিমেন্টেশন সেটা কিন্তু মানে ঋণাত্মক বা নেগেটিভ হয়ে যেতে পারে। আমি অনেক সময় কিন্তু পজিটিভ চিন্তাধারাকে বহন করে চলবো না, কেননা 8 নাম্বার ঘরে যখন চন্দ্রের অবস্থান সৃষ্টি হচ্ছে, 8 নাম্বার ঘর মানে মারক স্থান, 8 নাম্বার ঘর মানে সাইলেন্ট কিলার, 8 নাম্বার ঘর মানে লেন্দি প্রসেস। তাহলে এই ক্ষেত্রে কি হবে, আমি যে নেগেটিভ চিন্তাধারার মধ্যে দিয়ে অগ্রসর হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না, সেটা ধীরে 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 আমার চালচলন, আমার ব্যবহারিক প্রয়োগ, আমার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, আমার আমিত্বকে কিন্তু আস্তে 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 খণ্ডিত করছে। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। এবং যখন 9 নাম্বার ঘরে কেতুর অবস্থান, এবং কেতু কিন্তু উচ্চস্থ আছে, ঠিক আছে কেতু, কিন্তু খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, কেতুর আমাদের 9 নাম্বার ঘরে এবং 9 নাম্বার ঘরে অধিপতি গ্রহ 10 নাম্বার ঘরে চলে আসার জন্য যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমার লাক ফ্যাক্টর কিন্তু, আমার সংযোগের জায়গাটা কিন্তু, আমরা বলি না সময় সে পহলে আর ভাগ্য কে উপর কুছ নেই হোতা হ্যায়, তাহলে এই যে লাক ফ্যাক্টর যেটা, সেটা কিন্তু সবসময় কাজ করবে না। বরং যখন 10 নম্বর ঘরে 9 নম্বর ঘরে অধিপতি গ্রহ চলে আসছে, তখন আমি যে ধরনের কর্ম করব সেই ধরনেরই কিন্তু আমি কর্মফল পাবো। অনেক সময় লাক ফ্যাক্টর কাজ করে বা সংযোগের ফলে না হওয়া জিনিসও হয়ে যায়, আবার হওয়া জিনিসও হয় না। তাহলে এই যে সংযোগ কর্ম, তার সাথে যখন 5%, 2%, 3% এই যে ভাগ্যকে, লাককে জুড়ে দেওয়া হয়, তখনই কর্মফলের যে কথা আমরা বলে এসেছি, এক্ষেত্রে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমি যে কর্মটা করব সেই কর্মটাই কিন্তু আলটিমেট আমার কর্মফলে রূপ নেবে এবং আমি যে কর্মটা করব তার দ্বারাই কিন্তু আমি নির্ধারিত হব।
এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখন প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, কিন্তু 11th house দ্বারা আমি আগেই যেটা বললাম, ফাটকার জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে আমার সঠিক কর্ম করার প্রবণতা বা যে রেজাল্টটা আমি চাইছি সেই রেজাল্ট অনুপাতে কর্ম করা, মানে আমি যেইটা চাইছি তার যোগ্য হয়ে ওঠা বা তার জন্য পরিশ্রম করা, তার জন্য কর্ম করাই ঘাটতি, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কশাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, 5 নাম্বার ফিফথ হাউস এবং 11th হাউসের কানেকশন যদি লক্ষ্য করা যায়, তাহলে বন্ধুর জায়গা একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, বরং আমার জীবনের যে চলন, আমার জীবনের যে থিঙ্কিং, আমার জীবনের যে ইমপ্লিমেন্টেশন, আমার জীবনের যে অ্যাপ্লিকেশন, আমার জীবনটাকে আমি যেভাবে দেখছি, সেখানে বন্ধুদের প্রভাব মারাত্মক থাকবে। সুতরাং পজিটিভ বা ভালো বন্ধু হলে ভালো প্রভাব পড়বে, কিন্তু ভালো বন্ধুর জায়গা আমি একদম লক্ষ্য করতে পারছি না। এবং মাতৃপ্রভাবের জায়গাও আমি একদম পজিটিভ লক্ষ্য করতে পারছি না। মাতৃপ্রভাবের জায়গা নেগেটিভ, মানে অনেক সময় কি হয়, আমি কোনো ভুল কাজ করছি, মা সাপোর্ট করছে, বা অনেক সময় দেখা যায় যে মায়ের সঠিক যে ভাইব্রেশনটা সেটা আমি পাচ্ছি না, নানান দিক দিয়ে হয়। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।